Good morning friends, JS Gupta vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, তো তোর সঙ্গে থাকবেন। তো সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম ঘরের কাজগুলো সেরে নিয়েছি। অনেক অনেক ধুলোবালি হয়ে যায়, আরও প্রচুর গরম দিয়েছে, তার জন্য ঘরে অনেক ধুলা হয়ে যায়। তার জন্য সকাল সকাল এই কাজগুলো করে নিলে মনটাও ভালো লাগে, আর ঘরটা পরিষ্কার দেখলেও ভালো লাগে। তারপর সব আমার মেশিনে আমি কাজ করি, তো এটা এখানেও ধুলা হয়ে যায়, অনেক সুতা পড়ে, তার জন্য এটাও আমি একটু আমার তেল দিয়ে, মেশিন অয়েল দিয়ে আমি একটু মুছে নিয়েছি। তো তোমরা পাশে থাকবে ভিডিওটিতে, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলি তোমাদের কাছে পৌঁছে। তো সকালবেলা মেয়েকে আজ পাস্তা দিয়েছি টিফিনে, তো খুব সহজভাবে পাস্তাটি বানিয়েছি। সকালবেলা মেয়ে বলল আমি পাস্তা নিয়ে যাব, রোজ রোজ রুটি আলু ভাজা খেতে মন নেই, তো আমি পাস্তা বানিয়ে দিয়েছি। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আরও আছে। আমরা আজ একটু, আমাদের একটু ঘোরাও হয়ে গেছে আজ, তো আমি তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটিতে পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখানে আমার পাস্তা হয়ে গেছে, তো মেয়েকে আমি টিফিনে ভরিয়ে দিলাম এগুলো। তারপর মিট্টু রানীকে একটু ফুফু করালাম। মিট্টু রানী একা বসে থাকতে ভালোবাসে না, তাই একটু ফুফু করালাম বাইরে। তারপর দিনের বেলাতে আজ কি করলাম, আজ আমার বর এসেছিল চাকরির থেকে, ও এসেছিল দুদিনের জন্য, তার জন্য একটু স্পেশাল করলাম, পনির বিরিয়ানি করলাম আজ। খুব সহজভাবে বানালাম পনির বিরিয়ানি। তো দিনটা এভাবেই গেল আজ, এভাবেই খাওয়া দাওয়া করে দিনটা আজ এভাবেই গেল। তো ভিডিওটিতে তোমরা পুরো দেখবেন, স্কিপ না করে। তো আজ দিনের বেলা আমরা এগুলি সিম্পল রেসিপি আজ ছিল আমাদের। তারপর আমরা বের হয়ে গেছি, একটু বেড়ানো হয়ে গেল আমাদের। তো আমরা একটু বের হয়ে গেছি মরিয়ানির দিকে, জোরহাট মরিয়ানি খুব ভালো জায়গা। মরিয়ানিতে একটু বাজার করতে বের হয়েছিলাম। ওখানের পাহাড়ের খুব সুন্দর সুন্দর সবজি বাজার, সবজি পাওয়া যায়, তো ওখান থেকে সবজি নিয়ে এসেছি। আর আমার দুপাট্টা ছিল না, এগুলি দুপাট্টা 50 টাকা করে খুব ভালো দিচ্ছিল, তো এগুলি নিয়ে আসলাম, 4টা দুপাট্টা নিয়ে আসলাম, খুব সুন্দর। তারপর আমার মেয়ে বলল, মা আমরা তো ফুফু করে এসেছি, বাইরে কিছু না খেলে হবে না, আমাকে কিছু খাওয়াও। তো মেয়ে অনেক কান্নাকাটি করে মেয়ে ওকে একটু ঢুকালাম।
ও আসলো রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে এসে আমরা চিকেন রোল আর চিকেন চাউমিন আমরা অর্ডার দিয়েছিলাম। তো অর্ডার দিয়ে একটু আমরা কি করব, টাইম পাস হচ্ছিল না, তো বলে আমরা একটু মোবাইলে একটু ভিডিও করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Bye bye.